আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আজ এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর রেসিপিটি হলো কি সেটি দেখুন। এই যে এটি হলো গিমে শাক, আমার বাড়ির পাশেই হয়েছে। এই যে আমি তুলে নিচ্ছি। এই যে এটিকে আমরা গিমে শাক বলি, আপনারা কে কী নামে এটিকে চেনেন জানি না। তো এটি দেখুন, আর এটি এক ঝাঁক ঝাঁক হয়। আর এই যে আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। আর এটি খেতেও খুব ভালো লাগে। আমি দেখুন সবগুলো আমি তুলে নেব। আমার সবগুলি তোলা হয়ে গেছে। আর এই যে আমার টাইম কলের পানিতে যে আমি ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে আমি তারপরে বেছে নেব। বাছবার বলতে এই ছোটো ছোটো ফুল হয়, সেই ফুলগুলো ফেলে দেবো। আর দেখুন কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্যে বাঁশ পাতা পড়েছে। আমাদের এখানে প্রচুর বাঁশ গাছ, তাই বাঁশ পাতা পড়েছে। আমি এখানে ঝাঁট দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি শাকটি বাছতে যাব। এই যে শাকটি আমি বাছতে চলে এসেছি। দেখুন শাকটি বাছা বলতে এই যে ফুলগুলো আছে, এই যে দেখুন ফুলগুলো ফেলে দিতে হবে। আর ছোটো ছোটো করে নরম নরম দেখে কেটে নিতে হবে। এই যে ফুলগুলো বেছে নিতে হবে। আর এটিও খেতে অসম্ভব মজার লাগে, একটু তিতো লাগে কিন্তু আমাকে ভালোই লাগে। আজ আমি এটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন ফুলটা, আর এই ফুলটা ছড়িয়ে দিলে এ থেকে আবারও গাছ হয়ে যায়। আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পানি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। দিয়ে আমি শাকগুলো ভালোভাবে বেছে নিয়েছি, নিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর তখন ছোটোবেলায় আমরা নানি দাদির কাছে শুনেছি যে গিমে শাককে পানি খেলে নাকি বোনের ভালোবাসা পাওয়া যায়। কেন জানি না, তারপরে জিজ্ঞাসা করেছি, তখন বলতো যে ওই যে গিমে শাক খেয়ে পানি খেলে মুখটা মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি ভাব চলে আসে একটা, তেতো থাকলেও পানি খেলে মুখটা মিষ্টি হয়ে যায়। আর বোনের যে ভালোবাসা সেটা ছোটোবেলায় আমরা শুনেছি, নানি দাদিরা বলতো। দেখুন আমার শাকটি সেদ্ধ হয়ে গেছে আর কতটা কমে গেছে, হয়ে গেছে আমার একদিকে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, নুন, আর নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি।
আর এটিকে খুব ভালো করে ম্যাশ করে নেব, একদম পেঁয়াজটা যেন নরম হয়ে যায়। ভালোভাবে মেখে নেবো দেখুন। আর এই যে ভালোভাবে আমি পেঁয়াজটিকে নরম করে, একদম নরম করে মেখে নেব। এটি আমার হয়ে গেছে। আর দেখুন এই যে সেদ্ধ শাকটি কইটুকু হয়ে গেছে। আমি শাকটি এতে দিয়ে দেবো। আর আপনারা চাইলেন এই যে ডাঁটগুলো রয়েছে এগুলো আপনারা ফেলে দিতেও পারেন, আর নাহলে ভালোভাবে মেখে নিলেও হবে। আর এখানে আমি নিচ্ছি একটা সেদ্ধ করে নিয়েছি আলু সেদ্ধ নিয়েছি, এটিকে ভালো করে ম্যাশ করে নেব। আর শাকটিকেও ভালো করে এর সঙ্গে মেখে নেব। এটি খুব চেপে চেপে মেখে নিতে হবে। এই যে আমি এটি ভালোভাবে, এই যে আমি যে ডাঁটটার কথা বলছিলাম, এই যে ডাঁটগুলো আপনারা এটি ফেলে দিতেও পারেন, নাহলে ভর্তার পর চিবিয়ে খেতেও ভালো লাগে এটিকে, তারপরে ফেলে দেবেন। সবগুলি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আমার ভর্তাটি হয়ে গেছে। উপরে আমি আবার সর্ষের তেল দিয়ে ব্যাস রেডি। গরম গরম ভাতের সঙ্গে এটি খেতে খুবই মজার লাগে।